চলেন আজকে আপনাদের সাথে চট্টগ্রাম পতেঙ্গা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো সকালবেলায় আমরা রান্নার জন্য আজকে একটু সকাল সকালে রান্না করতেছি, পটল কাটতেছি, আর এখানে ছোট্ট একটা লাউ ছিল, ওই লাউটাও কাটতেছি। লাউ দিয়ে রান্না করব হলো মাছের মাথা দিয়ে আর পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো সকালে অনেক খিদা লাগছে, খিদা লাগার কারণে আমি ভাত রান্নার সাথে সাথে মানে একটা আলু দিয়ে দিছি। তা আলুটা আমি ভাবি ভর্তা করতেছে। আর তো আসলে পতেঙ্গা যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, আর যাব সেটাও জানি না, মানে যাব কিনা সেটাও জানি না। তো দুপুরে খাওয়ার পরে মানে প্রায় 4টা বাজে ভাইয়া বলতেছে যে গাড়ি আসতেছে, তোমরা রেডি হও, আমরা পতেঙ্গা যাব, পতেঙ্গা সি বিচ, ওখানে গিয়ে একটু ঘোরাঘুরি করব। ওখানে যাওয়ার পর আসলে কি ঘোরাঘুরি করব, ওখানে যাওয়ার পরে মানে পুরোটাই আমাদের অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছে। ওখানে কি হয়েছে মানে খুবই সুন্দর জায়গা, ওখানের জায়গাটা খুবই ভালো লেগেছে, একটা মনোরম পরিবেশ এবং সবাই ওখানে গেলে আসলে মানে মনে হয় যে কক্সবাজার, মানে এরকম লাগে কক্সবাজারের মতো, তেমনই সৌন্দর্য আর কি। তো কক্সবাজার আসলে যাওয়া হয় নাই, কক্সবাজারটা কেমন হবে জানি না, আর কক্সবাজার কেমন সেটাও জানি না, কিন্তু যতটুকু দেখেছি এবং যতটুকু ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমরা ওখানে প্রায় আসর নামাজের পরেই গেছি, মানে আসর নামাজটা আজানটা আমাদের বাসায় দিয়েছিল। তো ভাইয়া আমাদেরকে অনেক চিল্লাচিল্লি করতেছে যে এখানে আসর আজান দিয়ে ফেললে ওখানে যেতে যেতে অনেক সময় লাগবে। তো আমরা আসলে মাইক্রো করে যাওয়ার কারণে বেশি সময় লাগে নাই। তো বেশি সময় না লাগলেও প্রায় আধা ঘন্টার মতো লাগছে, মানে আধা ঘন্টার কম হয়তো লেগেছে। তো আমরা ওখানে গেছি। ওখানে যাওয়ার পরে কি হয়েছে, আমরা সবাই মিলে মানে যে যার মতো ছবি তুলতেছি, ভিডিও করতেছি। মানে আমি আমার ছেলেকে নিয়ে ভিডিও করতেছি, মেয়েকে নিয়ে ভিডিও করতেছি, আপনাদের ভাইয়া আমাদের ছবি তুলতেছে। আবার আমার ভাইয়া মানে আমাদের আইফোন নাই, আমার ভাইয়ার বন্ধুর আইফোন। তো ভাইয়া ওনার বন্ধুর আইফোনে, মানে যে আমাদেরকে গাড়ি করে নিয়ে গেছে ওনারই আইফোন।
উনি বলতেছে, আপনারা এখানে ক্যামেরা দিয়ে ভিডিও করবেন না, হ্যাঁ, আপনাদেরকে বলবে ক্যামেরা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, আপনারা বলবেন যে না, আমরা ক্যামেরা দিয়ে ভিডিও করব না। আর এটা হইছে, এটা জায়গাটা হইছে ওই যে যাওয়ার পথে, মানে ওই যে জাহাজগুলো ওইখানে লেগে থাকে না, জাহাজগুলো এসে এসে দাঁড়ায়, ওইগুলো আর কি। তো আমি মোবাইলটা আমার ব্যাগের ভিতরে ছিল, মোবাইলটা ব্যাগ থেকে বের করতে করতে মানে সময়টা চলে গেছে, তো আর আমি ওটা ভিডিও করতে পারিনি। আর এখানে আমরা যখন গাড়ি থেকে নেমেছি তখনই এই ভিডিওটা করছিলাম। আর এটা হয়েছে আমরা যখন হাঁটতেছি তখনই, মানে ভাইয়া আমাদেরকে বলছে যে আমরা আসতেছি, তারপরে ভাইয়া আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, তো আমরা এখানে হাঁটতেছি। আর আমার ভাইয়ের ছেলেও বমি করে দিছে, ও একটু অসুস্থ এর জন্য। আর এখানে একটা প্লেন যাইতেছে, তো প্লেন যাওয়ার কারণে প্লেনটাও ভিডিও করতেছি। ততক্ষণ পর্যন্ত আমরা মানে খুবই সুন্দর সময় কাটতেছি। এখানে আমরা বোট নিলাম, তারপরে চাউল ভাজা নিছি, বাদাম নিছি, তারপরে তো পরে এখানে তখনই আমাদের সব কিছু মানে ঠিক আছে, আমরা সব কিছুই ঠিক ছিল। তো আসলে এখান থেকে আমরা যাওয়ার পরে নিচে ছবি তুলতেছি, ভিডিও করতেছি। তো আমার ভাইয়ের মেয়েও ওখানে মানে আমাদের সাথে, ও পানিতে, আমার ছেলেও পানিতে দুষ্টামি করতেছে, ও দুষ্টামি করতেছে। তো আমার মানে আপনাদের ভাইয়া আমার ছবি তুলতেছে, ভিডিও করতেছে, আর আমার ভাইয়া ভাবির ছবি ভিডিও করতেছে এবং ভাইয়ের ছেলে। তো এগুলা করতেছে ফাঁকে ফাঁকে, মানে ওদেরকে দেখতেছি, হঠাৎ করে দেখতেছি যে আমার ভাইয়ের মেয়ে আর এখানে নাই। পরে বলতেছি, "কিরে, ও কই গেছে, ও কই গেছে, ও কই গেছে?" পরে এখন অনেক খোঁজাখুঁজির পরে ওকে পাইতেছি না। মানে এখন আমাদের তো কলিজে পানি নেই, কি হইছে, ওকে তো পাইতেছি না। পানিতে খুঁজতেছি, ওইদিকে খুঁজতেছি, ওইদিকে খুঁজতেছি, মানে এক একজন এক এক দিকে আমরা খুঁজতেছি, কিন্তু ওরে পাইতেছি না। এই যে এখানে ছবিকে সময় করার মতো, মানে যখন ছবি তুলতেছি তখন এখানে দেখতেছি একটা ইলিশ মাছ মরে ভেসে আছে, তো ওটাও ভিডিও করে নিছি। তারপর হয়েছে কি, মানে ওকে পাইতেছি না, পাইতেছি না। যাই হোক, তারপরে ও কি করছে, ও আমাদের চোখ ফাঁকি দিয়ে উপরে গেছে গা। উপরে গিয়ে ওই যে আমাদেরকে যে বাইয়া নিয়েছিল, ওনার কাছে গিয়ে ও দাঁড়াই আছে, মানে উপরে। তো আমরা তো আর জানি না। পরে উনি যখন দেখতেছে যে আমরা মানে খোঁজাখুঁজি করতেছি, উনি ওখান থেকে খেয়াল করছে। তো পরে উনি কি করছে, উনি ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ফোন দিয়ে বলতেছে যে ও তো আমার কাছে আছে। তারপর আমরা ওখান থেকে উঠে আসি, মানে কলিজাতে একটু পানি আসে, পরে ভাইয়া এসে ওকে রাগারাগি করতেছে। আমরা যখন উঠছিলাম তখন মানে ভাবি আমার ভাইয়ের ছেলেকে কি করছে, মানে পাশে রেখে উনি চেয়ারে বসছে, মানে সবাই ক্লান্ত হয়ে গেছে ওকে খুঁজতে খুঁজতে। এর ফাঁকে আমার ভাইয়ের ছেলে মানে কোন দিকে গেছে গা আমরা আর খুঁজে পাইতেছি না, মানে ওকে খুঁজে পাইতেছি না, পাইতেছি না। মানে তখন তো আমাদের অবস্থা পুরো অবস্থা খারাপ, কারণ আমার ভাইয়ের ছেলের বয়স 2.5 বছর, ও তো কাউকে কিছু বলতেও পারবে না এবং ও কাউকে মানে নামও বলতে পারবে না, ঠিকানাও বলতে পারবে না, কিছুই তো বলতে পারবে না। তখন মানে আমার ভাইয়ে বলতেছে যে আমি মনে ভাবতেছি যে আমি আমার ছেলেকে পাবো না। পরে কি হয়েছে, পরে আমরা মানে পরে মানে ও ওদিকে গেছে গা, তো ভাইয়া, তারপর ভাবি, আপনাদের ভাইয়া, ওরা নদীতে ওদিকে গেছে গা খোঁজার জন্য। তা আমি উল্টা দিকে খুঁজতেছি যে হয়তো ওদিকে গেছে না কিংবা দোকানের দিকে গেছে। পরে ওইদিকে যাওয়ার পর আলহামদুলিল্লাহ দেখতেছি যে ও ওখানে আছে। তারপরে আমি দেখতেছি যে ওকে পাইলাম, মানে পাওয়ার পরে যে স্বস্তি পাইলাম যে ওকে পাইছি, মানে আমি পেয়ে আমার কাছে যে কেমন লেগেছে। তারপরে আমি পাওয়ার পরে ভাইয়া আসলো, বা এবার আমরা ভাবিকে খুঁজে পাচ্ছি না, মানে একজনের পর একজন হারাইতেছে, একজনের পর একজন হারাইতেছে। কিন্তু আল্লাহ তাআলার অশেষ একটা রহমত হলো কি যে দুইজনে হারাই গেছে। আমার ভাইজি হারায় নাই, কিন্তু আমার ভাইয়ের মেয়ে ছেলে।